হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি তোমাদের দোয়া আশীর্বাদে। বন্ধুরা, তোমাদেরকে শুভ সন্ধ্যা, সবাইকে সুন্দর সন্ধ্যার শুভেচ্ছা থাকলো। যে যেখান থেকে দেখতেছো সবার জন্যই শুভকামনা। বন্ধুরা, আমি বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে নকশী কাঁথা। এটা হচ্ছে উত্তর অঞ্চলের, এটা হাতে তৈরি করে। তো আমি এটা কিনছি, একজনকে উপহার দেব। তো সে খুব আমার কাছের লোক, আমার খুব পছন্দের লোক। যেন কী দেব কী দেব বুঝতে পারতেছিলাম না। তা ভাবলাম যে এটা দিলেই মনে হয় সে খুশি হবে। এটা হচ্ছে নকশী কাঁথা, যদিও কাঁথা বলে, তো এটা কাঁথা না, এটা হচ্ছে বিছানার চাদর, তো হাতে নকশি করা। তো ভাবলাম যে বন্ধুদের একটু দেখাই যে এটা কি উপহার দেওয়া যাবে, উপহার দিলে কেমন হবে। তাই তোমাদের দেখাচ্ছি, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে এটা উপহার দেওয়া যাবে কি না। যা কিছু করে সব কিছুই সৃষ্টিকর্তা করে, সৃষ্টিকর্তার বিনা অনুমতিতে কিছুই হয় না যদিও, কিন্তু তারপরেও মানুষ সেবা যত্ন করে, মানুষের মাধ্যম দিয়েই সৃষ্টিকর্তা কাজ করে। তো আমি যে সময় অসুস্থ ছিলাম ইন্ডিয়াতে, তখন হচ্ছে ডাক্তার, আমাকে যে ডাক্তার দেখছিল সে আমাকে অনেক সেবা যত্ন করছিল, ভালোবাসছিল, আমার সাথে সবসময় থাকতো, সে সবসময় আমার কেয়ার করতো। যদিও এটা তাদের ডিউটি, কিন্তু তারপরেও আমার খুব ভালো লাগতো, খুব সেবা যত্ন করছিল আমার। তাই আমার তাকে অনেক ভালো লাগে, আমার ম্যাডামকে। তো আমি এই জিনিসটা তাকে উপহার দিতে চাই। তো কেমন হবে বলো বন্ধুরা? সে তো ডাক্তার যেহেতু, কী দেবো কী দেবো আমি বুঝে পারতেছিলাম না। তো ভাবলাম যে বাংলাদেশের ঐতিহ্য যেহেতু এটা হচ্ছে হাতে তৈরি করে, বিদেশে যায়, তো এটা দিলে মনে হয় খুশি হবে, তাই কিনে ফেললাম আমি এটা। বন্ধুরা, যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কেমন হলো সেটাও জানাবা, কেমন দিলে কেমন হবে সেটাও আমাকে জানাবা। তো যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের দিকে খেয়াল রেখো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো, যেন আমি এরকম নতুন নতুন ভিডিও তোমাদের দেখাতে পারি। আর Pagol vlog-এর সাথে থেকো। আল্লাহ হাফেজ।